সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেড়কি থেকে আশেক আলী বলতেছি। আপনার কাছে আমার প্রশ্ন যে ফরজ উলুমের ব্যাখ্যা কেউ যদি জানতে চায় যে আমার উপর কোন কোন বিষয়ে ইলম অর্জন করা ফরজ, তা অর্জন করার কি পদ্ধতি?
যদি বালেক তাহলে সর্বপ্রথম সবাইকে আকাশ সম্পর্কে জানতে হবে। মুসলমানের জন্য কি কি ধরনের আকাশ জানা জরুরি, আর কোন কোন আমল করলে বান্দা ইসলাম থেকে বিতাড়িত হয়ে যায়, এরকম জরুরি কথা আকায়েদের অন্তর্ভুক্ত, এটা শেখা ফরজ। এমনইভাবে যদি বালেক তাহলে নামাজ তার উপর ফরজ। এর পর পর গোসল ফরজ হলে কিভাবে আদায় করবে তা নামাজের শর্ত। আর অজু জানা দরকার, কেন এটা নামাজের চাবি। যদি অজু করতে জানে না বা অজুর মধ্যে ভুল করে থাকে, এমন করে যে অজুই হয় না, তাহলে তো নামাজেই হবে না। এটা শেখা তার জন্য ফরজ। এভাবে সে ব্যবসা করতে চায়, বিজনেস করতে চায়, তো বিজনেস কিভাবে হালাল হয়, কিভাবে হারাম হয়, কিভাবে বিনষ্ট হয়, কিভাবে বাতিল হয়, এসব বিষয় এর অন্তর্ভুক্ত। তা এর জন্য শেখা জরুরি হয়ে যাবে। এভাবে সে যদি ক্রেতা ব্যবসা করে না, ক্রেতা তো প্রায় সবাইকে হতে হয়, এখন তাকে ক্রয়ের ব্যাপারে মাসাইল শেখা ফরজ। এমনিভাবে নিকা করতে চায় তাহলে নিকা কিভাবে হয়, নিকা কিভাবে ভেঙে যায়, এ বিষয়ে শেখা ফরজ হয়ে যাবে। তালাক কিভাবে হয়, এশারার শব্দ যুগের পরিপ্রেক্ষিতে শব্দ পরিবর্তন হয়ে যায়। তারপর নিজ নিজ ভাষার শব্দ নিজ নিজ হিসেবে হয়, ইংরেজির শব্দ আলাদা, উর্দুর শব্দ। তাহলে কখন কোন শব্দ তালাকের কিনায়া হবে, এই সব কিছু শিখতে হবে। নামাজ যার উপর ফরজ তাকে সময় সম্পর্কে জানা ফরজ, রোজার সময় সম্পর্কে জানা ফরজ, না হলে রোজা রাখবে কিভাবে? ফরজ উলুমের শত বিভাগ রয়েছে।
সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।